মরতে রাজি আছি, ইসলাম ছাড়তে পারবো না। ও মোদী সরকার, আমার নবী আমাকে আমাদেরকে একটা ভবিষ্যদ্বাণী করে গিয়েছেন, আমার নবী আমাদেরকে বলে গিয়েছেন এমন একটা জামানা আসবে যে জামানায় আবারও ইসলাম পুনর্জীবিত হবে, আবারও ইসলাম গোটা পৃথিবীর ক্ষমতার মসনদগুলো মুসলমানদের হাতে দখল হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমাদের মসজিদগুলোকে ভেঙে দাও, বাবরি মসজিদ ভেঙে দাও, আমাদের মসজিদে আগুন দিয়ে পুড়িয়ে দাও, মিনার থেকে মাইকগুলা নামিয়ে ফেলতেছো, মনে করতেছো ইসলামকে ধ্বংস করে দিবা, কিন্তু না, আমার নবীর ভবিষ্যৎবাণী যদি ঠিক হয় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দিল্লির ক্ষমতার মসনদ আবারও যদি আমাদের হাতে আসে, দিল্লির ক্ষমতার মসনদে তুই মোদি কসাইয়ের জিভটাকে টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, বীর খালেদের তলোয়ার, শাহজালালের তলোয়ার, বিশ্বনবীর শত্রুরা।
ও শাহজালাল মুজাররদি আমিনীর এলাকার লোকেরা, ও শাহজালাল মুজাররদি আমিনীর লোকেরা, তোমরা আবারও গর্জে উঠতে হবে। আমি বিশ্বাস করি এই সিলেট থেকে প্রথম ইসলামের গণজোয়ার হয়েছিল, এই বাংলাদেশে ইসলাম এসেছে এই সিলেট থেকে। শাহজালাল ইয়ামিনীর এলাকার লোকেরা, ও উলিয়া উলিয়ার এলাকার লোকেরা, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বলছি, আমরা যারা বিভিন্ন দল করি করতে পারি, কিন্তু যেই কসাই মোদী সরকার আমাদের প্রাণের স্পন্দন মুসলমানদেরকে মারতেছে, মুজিব বর্ষে কসাই মোদী সরকারকে বাংলার মাটিতে আমরা দেখতে চাই না। ও শাহজালালের উত্তরসূরিরা শুনে রাখো, আমরাও মুজিবকে ভালোবাসি। মুজিবুর রহমান বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের নেতা নয়, মুজিব সাতই মার্চের ভাষণ দিয়ে আমাদেরকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছে। আমরা তার ত্যাগকে স্বীকার করি, কিন্তু তার মানে এই নয়, তার মানে এই নয় বাংলার জমিনে আমাদের মুসলমানদের হাত যার রক্তে রঞ্জিত, যার হাতে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করেছে, সেই মোদী সরকার মুজিব বর্ষে এসে বঙ্গবন্ধুর মতো একজন ভালো মানুষের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই মোদী যদি আসতে চাই, চ্যালেঞ্জ করতে চাই, ঢাকা শহরে মন্ত্রী এমপিদের সাথে সামনে রেখে, হাজার হাজার উলামায়ে কেরামকে সামনে রেখে আমি অদম বলেছি, এয়ারপোর্ট প্রয়োজনে ঘেরাও করে সাদ সাহেবকে যেমনি ভাবে বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই, মোদীকে এয়ারপোর্ট থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। সচেতন হতে হবে মুসলমান। গোটা পৃথিবীতে মুসলমানের রাষ্ট্রগুলো আজকে আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। Iraq, Libya, Syria, Afghanistan, Myanmar সহ কাশ্মীর সহ গোটা পৃথিবীর রাজ্যগুলো আমাদের হাত থেকে হারিয়ে যাচ্ছে। সচেতন থাকা লাগবে। গতকালকের আগের দিন আমি একটা ভিডিও দেখলাম, বিজেপির এক বড় নেতা, বিজেপির এক বড় লিডার সরাসরি লাইভে এসে বলতেছে যে ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশে আছে, তাকে সাথে রেখে শুধুমাত্র ইন্ডিয়া থেকে নয়, গোটা পৃথিবী থেকেই নাকি ইসলামকে নিস্তেজ করে দিবে।
গোটা পৃথিবীতে নীল নকশা করতেছে ওরা, ট্রাম্পকে নিয়ে মোদি চেলা দালালি করতেছে কিভাবে গোটা পৃথিবীতে ইসলামকে নস্যাৎ করে দেওয়া যায়। কারণ এরা দেখলো অন্য কোনো ধর্মই হিন্দু ধর্মের জন্য হুমকি না, অন্য কোনো ধর্মই সঠিক ধর্ম না, ইসলামই পারে একমাত্র অন্যান্য ধর্মের উপরে বিজয়ী হয়ে ভারতবর্ষকে দখল করতে। এজন্য এরা সকলে মিলে ইসলামের উপর হস্তক্ষেপ করতেছে। তাহলে এবার চিন্তা করেন, একজন সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রের চুরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রের একটা প্রধান রাষ্ট্রনায়ক যিনি ছিলেন সকলের ভালোবাসার পাত্র বঙ্গবন্ধুর মতো একজন ব্যক্তির শতবর্ষ পূর্তিতে ওর মতো কসাই মোদির আসার কোনো অধিকার আছে? কথা বলেন, কোনো অধিকার নাই। আমরা তারে দেখতেও চাই না। যার হাতে যার হাতে মুসলমানের রক্তে লাল, সেই মোদির হাতে যদি ফুলের তোড়া দিয়ে বাংলাদেশে গ্রহণ করা হয়, এর চাইতে বড় কষ্টের পরিতাপের বিষয় মুসলমানদের জন্য আর কিছু হইতে পারে? এর চাইতে বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমরা তো কাঁটাতারের বেড়াটা ডিঙ্গিয়ে পারতেছি না যাইতে, পারতেছি না সইতে। এর চাইতেও পরিতাপের বিষয় হবে এই মোদি সরকারকে যদি শতবর্ষ পূর্তি উপলক্ষে বাংলার জমিনে এসে সংবর্ধনা দেওয়া হয়, ফুলের তোড়া দেওয়া হয়। কিছু কিছু নেতারা আজকে বলতেছে মোদি বাংলাদেশে আসবে, সে হলো ইন্ডিয়ার সবচাইতে বড় লিডার, সে আমাদের দেশের স্বাধীনতার জন্য এই করেছে সেই করেছে। আমি বলবো দালালের দলেরা উনিশশো একাত্তরে যখন এদেশ স্বাধীন হলো তখন মোদি সাবেস, তখন মুসি চা বিক্রেতা ছিল, এ কোনো ধরনের ভালো কাজ করে নাই। এই বদমাশ আজকে আমাদের গুজরাটে কিছুদিন আগেও মুসলমানদের হত্যা এই করেছে, এখন ভারতের মধ্যে দাবানল ছড়াইয়া দিচ্ছে। এই সাম্প্রদায়িক উস্কানিদাতা এই মোদি সরকারের হাতে যদি ফুলের তোড়া দাও, তোমরা বলতেছো, তথাকথিত কিছু নেতারা বলতেছে বাংলাদেশে আসা এটা ভারতের অধিকার, আমি বলবো তোর মতো দালাল নেতার বাংলাদেশে থাকার অধিকার নাই। দালালি ছাড়তে হবে। এটা চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই রাষ্ট্রে মুসলমানের হত্যাকারী অং সান সুচি যেমনি আসতে পারে নাই, মোদিও আসতে পারবে না ইনশাআল্লাহ। কথাগুলো কেন বলছি তোমাদেরকে, বড় পরিতাপের বিষয়, বড় কষ্ট লাগে, কলিজা ফেটে যায়, কলিজা ফেটে যায় মুসলমানের অন্তরের ভিতরে যখন দেখে। আমরা তো সিলেটের এই বালাগঞ্জে কত সুন্দর মসজিদে গিয়ে নামাজ পড়ি, কিন্তু আজ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মুসলমানেরা মসজিদে গিয়ে নামাজ পড়বে দূরের কথা, মসজিদ থেকে ওদেরকে বাহির করে দেওয়া হয়েছে। আজকে এনআরসি নামক নতুন এক বিধান চালু করে ইন্ডিয়ায় মুসলমানদেরকে বিতাড়িত করা হচ্ছে। আমি বলতে চাই, তোমরা যারা ইতিহাস জানো না, ইতিহাস সাক্ষী, এক হাজার বছর মুসলমানেরা ভারতবর্ষ শাসন করেছে, তোমরা মাত্র ইংরেজরা শাসন করেছে তিনশত ষাট বছর, আর তোমরা হিন্দুরা কিছুদিন যাবৎ শাসন করতেছো। গোটা ভারতবর্ষ সাড়ে আটশো বছর বা নয়শো বছর মুসলমানেরা শাসন করেছে, কিন্তু মুসলমানেরা অন্য ধর্মাবলম্বীদেরকে কোন রাষ্ট্র থেকে বিতাড়িত করে নাই।
আমরা ইসলামের শিক্ষা পেয়েছি, আমরা কোরআনের শিক্ষা পেয়েছি, আমরা আমাদের নবীর শিক্ষা পেয়েছি। আরে আমাদের শিক্ষা তো এমন শিক্ষা, ভুলাই নবীর বিরুদ্ধে বিপ্লব চন্দ্র সাহা নামের এক কুলাঙ্গার নবীরে নিয়ে কটূক্তি করলো, লক্ষ লক্ষ মুসলমান ভুলার সাধারণ মুসলমানেরা রাজপথে নেমে গেল, আন্দোলন করলো। সেই আন্দোলনে সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের মুসলমানদের উপর গুলি করলো। উচিত তো ছিল যে বাংলাদেশেও আন্দোলন করলে ওইদিকে মসজিদ ভাঙে, আমরাও মন্দির ভাঙবো, কিন্তু না না, ইতিহাস সাক্ষী, পত্র পত্রিকায় সহ এসেছে। হাটহাজারীর আল্লামা জুনাইদ বাবুনগরী হাফিজাহুল্লাহ বলেছেন, ও আমার ছাত্ররা, যাও হাটহাজারীর আশপাশে যত ধরনের মন্দির আছে সবগুলাকে তোমরা হাতে হাত রেখে পাহারা দাও। ও মুসলমান, ইতিহাস সাক্ষী, বুলাই যেদিন মারামারি হলো হাটহাজারীর মন্দিরের হিন্দুরা ভয় পাচ্ছিল, না জানি হাটহাজারীর মুসলমানেরা আমাদের মন্দিরগুলাতে হামলা করে। ইতিহাস সাক্ষী, পত্রিকায় এসেছে, মন্দিরগুলা হাতে হাত রেখে হাটহাজারীর ছাত্ররা এক একজন হাতে হাত ধইরা মন্দির পাহারা দিয়েছে। তোমাদের শিক্ষা তোমাদেরকে কি শিক্ষা দিয়েছে? তোমাদের হিন্দুদের ধর্মীয় শিক্ষা তোমাদেরকে শিক্ষা দিয়েছে আমাদের ধর্মের মসজিদ ভাঙ্গার, আর আমাদের ধর্ম, আমাদের নবী, আমাদের কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে তোমাদের ধর্মের কিভাবে তোমাদের উপাসনালয়কে পাহারা দিতে হয়। তবেই বুঝো, তবেই বুঝো, শুধুমাত্র পেশাব খাওয়ার ধর্ম পালন কইরা লাফালাফি চিল্লা চিল্লি করো না, ধর্মের গভীরে গিয়া চিন্তা করো। গোবরের মাথায় দিয়া পূজা করলেই ধর্ম সত্য হয়ে যায় না। মসজিদ ভেঙে দিয়ে ধর্মকে, নিজেদের ধর্মকে বড় ধর্ম হিসেবে প্রমোট করা যায় না। ধর্মের ভিতরে গভীরে গিয়ে চিন্তা করতে হয় কোন ধর্ম আসলে প্রকৃত ভালো, চিন্তা করা লাগবে। ও মুসলমানেরা, বড় দুঃখের সাথে কথাগুলো বলছি, পরিতাপের বিষয়। অনেক রাত্র হয়ে গিয়েছে, এত রাত্রে বয়ান করে অভ্যস্ত না, প্রায় বারোটা চল্লিশের মতো বাজে। তো এত রাত্রে কথা বলছি, অনেক বেশি সময় কথা বলবো না। তোমরা হুজুগে মাতাল আমরা জানি, যতক্ষণ থাকবো হুজুগ দিয়া পাগলের মতো থাকবা, কিন্তু চলে গেলে সমালোচনার অভাব নাই, সমালোচনা আলোচনা হবেই, কিন্তু মৌলিক যে কথাগুলো বলার জন্য এসেছি, যে মেসেজগুলো তোমাদের কাছে পৌঁছাতে চাই, ইনশাআল্লাহ সেগুলো পৌঁছাবই, যত রাত হোক বা যত অল্প সময় লাগুক। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। শুনতে রাজি তো? কারা কারা রাজি নাই হাত তোলেন। শুনছেন হুজুর কি ওয়াজ শুনতেছে? এই যে হুজুরকে মাতাল।